বন্ধুরা, কোনো জিনিসকে ছোট মনে করে তাকে তুচ্ছতাচ্ছিল্য করা উচিত নয়, কারণ এমনটা করলে আমরা জীবনে অনেক বড় বড় সমস্যায় পড়তে পারি। আসুন এই কথাটিকে আমরা একটি কাহিনীর মাধ্যমে বুঝি। বন্ধুরা, অনেক সময় আগেকার কথা, দক্ষিণ প্রদেশে একটি ছোট্ট নগরী ছিল। সেই রাজ্যের রাজা খুবই দয়ালু ছিলেন। রাজার একটি পুত্র সন্তান ছিল, কিন্তু রাজার পুত্র আদর এবং ভালোবাসায় পুরোপুরি বিগড়ে গিয়েছিল। রাজার পুত্রের বয়স যখন 10-12 বছর হলো, তার পুত্রের স্বভাব এতটাই খারাপ হয়ে গেছিল যে রাজার তার উপর সব সময় রাগ হতে লাগলো। একদিন রাজা তার ছেলের খারাপ আচরণের কারণে এতটাই রেগে গেল যে সে তার পুত্রকে নিজের রাজ্য থেকে বিতাড়িত করে দিল। দরবারে থাকা সমস্ত মন্ত্রীরাই রাজাকে বোঝালেন, মহারাজ, এ আপনার সন্তান, পরবর্তীকালে একেই রাজ্য শাসন করতে হবে। কিন্তু রাজা এতটাই রেগে গেছিলেন, তিনি কারোর কথাই শুনলেন না। রানীও রাজাকে অনেক বোঝাতে লাগলেন। তিনি অনেক কান্নাকাটি করে রাজার কাছে কাকুতি মিনতি করতে লাগলেন। তিনি রাজাকে বলতে লাগলেন, মহারাজ, এ তো আমাদেরই সন্তান, আপনি একে নিজের থেকে আলাদা করবেন না। কিন্তু রাজা কারোর কোনো কথাই শুনলেন না এবং সেই ছোট্ট ছেলেটিকে রাজ্য থেকে বিতাড়িত করে দিলেন। এমনভাবেই কিছু বছর কেটে গেল। সময়ের সঙ্গে সঙ্গে রাজাও বৃদ্ধ হয়ে গেলেন। রাজা নিজের ভুল বুঝতে পারছিলেন। তিনি তখন তার সৈনিকদের আদেশ দিলেন, যাও, আমার পুত্রকে যেখান থেকে হোক খুঁজে নিয়ে আসো। রাজার সৈনিকেরাও রাজকুমারকে খুঁজতে সমস্ত দেশে ছড়িয়ে পড়লেন। তারা রাজকুমারকে সব জায়গায় খুঁজতে লাগলেন। তারা কোনো নগর বাদ দিলেন না, কোনো জঙ্গল বাদ দিলেন না, এমনকি পাহাড় পর্বতেও তারা রাজকুমারকে খুঁজলেন, কিন্তু তারা রাজকুমারকে কোথাওই পেলেন না। এইভাবেই দিন কাটতে লাগলো। একদিন রাজা তার রাজ্যের ভ্রমণ করতে বেরোলেন। ভ্রমণ করতে করতেই তার মনে হলো তার রাজ্যের ভালো এবং মঙ্গলের জন্য পর্বতে উপস্থিত ভগবানের মন্দিরের দর্শন করা উচিত। কিন্তু তিনি সেই কার্য একাই করতে চাইছিলেন। তিনি চাইছিলেন ওনার সঙ্গে যেন কোনো সেনাবাহিনী, কোনো সৈন্য দল না যায়। তিনি সম্পূর্ণ একা এই যাত্রা অতিক্রম করতে চাইছিলেন। রাজার মনে কোথাও না কোথাও এই ধারণা ছিল, হয়তো তিনি একা গেলে তিনি তার ছেলেকে খুঁজে পেতে পারেন। কিন্তু সেই মন্দিরে যাওয়ার আগে একটি খুব ঘন জঙ্গল পড়ত। রাজা তবুও নিশ্চয় করলেন যে তিনি একাই ওই পথ অতিক্রম করবেন। রাজার মন্ত্রী এবং তার সমস্ত শুভচিন্তকেরা তাকে বলতে লাগলেন, রাজামশাই, আপনি একা ওই পথ অতিক্রম করবেন না। ওই জঙ্গল খুবই ঘন এবং ভয়ঙ্কর, ওখানে অনেক ভয়ঙ্কর এবং হিংস্র পশুদের বাস, আপনার প্রাণের ঝুঁকি আছে সেখানে।
কিন্তু রাজা তাদের কোনো কথাই শুনলেন না। কিছুদিন পর রাজসভায় রাজা ঘোষণা করলেন, কালকে আমি ওই মন্দিরের পথে রওনা দেব। প্রধানমন্ত্রী বলতে লাগলেন, রাজামশাই, আমি আপনাকে আগেও বলেছি, আপনি আমাদের মধ্যে কাউকে অন্তত আপনার সঙ্গে নিয়ে যান। রাজামশাই বললেন, না মন্ত্রী, আমি এই পথ একাই অতিক্রম করতে চাই। মন্ত্রী, তুমি কি তোমার রাজার বীরত্বের উপর সন্দেহ করো? মন্ত্রী উত্তরে বলল, না মহারাজ, আমাদের আপনার বীরত্বের উপর কোনো সন্দেহ নেই, কিন্তু ওই জঙ্গলের রাস্তায় একটি 2 ফুটের ব্যক্তি থাকে যে খুবই ভয়ঙ্কর। যেই ওর সামনে আসে ও তাকে মেরে ফেলে। সেই ব্যক্তি খুবই চালাক ও ধূর্ত প্রকৃতির, তাই আপনার ওই জঙ্গলে একা যাওয়া উচিত হবে না। প্রধানমন্ত্রী বলতে লাগলেন, মহারাজ ঠিক আছে, আর কি বা করা যাবে, আপনি যখন যেতেই চান তাহলে যান, তবে ওই ব্যক্তি যখনই আপনার সামনে আসবে আপনি ওনার সঙ্গে কোনো কথা বলবেন না, আপনি ওকে তক্ষুনি মেরে ফেলবেন। ওর সঙ্গে বৃথাই বাদ বিবাদে জড়ালে ও আপনার ক্ষতি করতে পারে। উত্তরে রাজা বললেন, তোমরা আমার চিন্তা করো না, আমি নিজের রক্ষা নিজেই করতে পারবো। এইভাবেই সভা সমাপ্ত হলো এবং রাত্রি হয়ে গেল। রাত্রে রানী রাজাকে বলতে লাগলেন, মহারাজ, আপনার সেখানে একা যাওয়া উচিত হবে না। আমি তো আমার ছেলেকে আগেই হারিয়ে ফেলেছি, এখন যদি আপনিও চলে যান তাহলে আমার কি হবে? এমনটা বলে রানী কাঁদতে লাগলেন। উত্তরে রাজা বললেন, রানী, তুমি এত দুশ্চিন্তা করো না, দেখবে আমি যখন এই রাজ্যে ফেরত আসব আমি আমার পুত্রকেও নিয়ে আসব। তারপর রাজা বিশ্রাম করলেন। দেখতে দেখতেই সকাল হয়ে গেল। পরদিন সকালেই রাজার যাত্রা করার সময় হয়ে গিয়েছিল। রাজা একাই যাত্রা করার উদ্দেশ্যে নিজের মহল থেকে একটি সুন্দর ঘোড়ায় করে রওনা দিলেন। রাজা ততক্ষণে নিজের মহল থেকে অনেকটা পথ অতিক্রম করে ফেলেছিলেন। কিছু দূর গিয়েই একটি গ্রাম পড়ল। রাজা সেই গ্রামের এক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, মন্দিরের পথ আর কত দূরে? সেই ব্যক্তি তখন রাজাকে বললেন, রাজামশাই, আপনার সেখানে একা যাওয়া উচিত হবে না। রাজা সেই ব্যক্তিকে বলতে লাগলেন, দেখুন, আপনি আমার ব্যাপারে এত চিন্তা করবেন না। তারপর সেই ব্যক্তি রাজাকে মন্দিরের পথ দেখিয়ে দিলেন। তিনি রাজাকে বললেন, কিছু দূর যাওয়ার পর আপনি একটি জঙ্গল দেখতে পাবেন, আপনার সেই জঙ্গলটি পার করতে হবে, আর জঙ্গল পার করা মাত্রই আপনি মন্দির দেখতে পেয়ে যাবেন। তারপর রাজা জঙ্গলের ভিতর দিয়ে যেতে লাগলেন। যখনই জঙ্গলের একটু গভীরেই তিনি পৌঁছালেন, তার সামনে ওই 2 ফুটের ব্যক্তি চলে আসলো। রাজা সতর্ক হয়ে গেলেন।
রাজা সেই ব্যক্তির কাছে কিছু জিজ্ঞেস করার আগেই সেই ব্যক্তি রাজার উপর হামলা করে দিল। রাজাও নিজের তরোয়াল বার করে তার সঙ্গে লড়তে লাগলো। লড়তে লড়তেই রাজা সেই 2 ফুটের ব্যক্তিকে নিচে ফেলে দিল। তারপর তিনি তার গলায় তরোয়াল রেখে তাকে মারতেই যাচ্ছিলেন। তখন সেই ছোট ব্যক্তিটি বলতে লাগলো, রাজামশাই, আমাকে ক্ষমা করে দিন। আপনি তো খুবই পরাক্রমী এবং সাহসী রাজা। আপনার আগে আরো অনেক বড় বড় ব্যক্তিরা এখানে এসেছিলেন, কিন্তু তারা কেউই আমার সঙ্গে পারেননি। আমি আপনার কাছে ক্ষমা চাইছি, আপনি আমাকে ছেড়ে দিন। রাজামশাই ভাবতে লাগলেন, আমার মন্ত্রী আর সেনাপতি কেন এই 2 ফুটের একটা ব্যক্তির থেকে এত ভয় পাচ্ছিল? একে তো আমি খুব সাধারণভাবেই হারিয়ে দিলাম। তারপর রাজা নিজের যাত্রায় আবারও এগিয়ে চললেন। সেই যে 2 ফুটের ব্যক্তিটি ছিল, সেই 2 ফুটের ব্যক্তিটি ততক্ষণে 2 ফুট থেকে 4 ফুটের হয়ে গিয়েছিল। সে রাজার উপর আবার হামলা করলো। রাজাও নিজের তরোয়াল বার করলো এবং সেই 4 ফুটের ব্যক্তির সঙ্গে লড়তে লাগলো। রাজা আবারও সেই ব্যক্তিকে হারিয়ে দিলেন। সেই ব্যক্তি রাজাকে বলল, রাজামশাই, আপনি তো খুবই দয়ালু, আপনি আমাকে ক্ষমা করে দিন। তোমার আগে আমি একজন 2 ফুটের ব্যক্তিকে হারিয়েছি এবং আমি তাকেও ক্ষমা করেছি। যাও, আমি তোমাকেও ছেড়ে দিচ্ছি। আমার উদ্দেশ্য তোমাকে হত্যা করা নয়, আমার উদ্দেশ্য তো অন্য কিছু। তোমাকে মারলে আমি কি বা পাবো? এমনটা বলে রাজা সেই ব্যক্তিকে ছেড়ে দিল। তারপর রাজা নিজের যাত্রা আবারও শুরু করলেন। অনেক পথ রাজা অতিক্রম করে ফেলেছিলেন। দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। রাজা সকাল থেকে একভাবেই কোনোরূপ বিশ্রাম না নিয়েই এতটা পথ অতিক্রম করেছিলেন। তাই তিনি একটি বটগাছের নিচে বিশ্রাম করতে বসলেন। কিছুক্ষণ বসার পর রাজামশাই দেখতে পেলেন একজন 8 ফুটের খুব লম্বা ব্যক্তি তার দিকে দৌড়ে আসছে। রাজামশাই তাকে দেখে খুবই ভয় পেয়ে গেলেন, কারণ এই ব্যক্তি আকারে অনেক লম্বা ছিল। বন্ধুরা, সেই ছোট্ট 4 ফুটের ব্যক্তিটি আজ 8 ফুটের এক ভয়ঙ্কর ব্যক্তিতে পরিণত হয়েছে। রাজা নিজের সমস্ত সামর্থ্য দিয়ে তার সঙ্গে লড়াই করলেন, কিন্তু অবশেষে রাজা তার কাছে হেরে গেলেন। সেই 8 ফুটের ব্যক্তিটি রাজাকে মেরে দিলেন এবং রাজার সেখানেই মৃত্যু হয়ে গেল। এই সংবাদ মহল অবধি পৌঁছে গিয়েছিল যে রাজার মৃত্যু হয়ে গেছে। রানী তো খুবই দিশেহারা হয়ে গেলেন। তিনি তার চোখের জল ধরে রাখতে পারছিলেন না। রাজ্যের সকলে শোকে ডুবে গেল। কিছুদিন কেটে যাওয়ার পর রাজার সেনাপতি আবারও কিছু সৈনিকদেরকে নিয়ে রাজপুত্রকে খুঁজতে বেরোলেন। মন্ত্রী আর সেনাপতি মিলে সারা রাজ্যে অনেক খুঁজল। হঠাৎই একদিন তারা রাজ্যের সীমানায় এক ভিখারিকে দেখতে পেল। মন্ত্রী এবং সেনাপতি তার দিকে তাকিয়ে দেখলেন তাকে দেখে খুব চেনা চেনা লাগছে। রাজপুত্রের চোখের সঙ্গে সেই যুবকের চোখের খুব মিল ছিল।
তখন মন্ত্রীমশাই কিছু সেনাবাহিনীদের বললেন, ওই যুবককে আমার সমক্ষে নিয়ে আসো। তখন সেই যুবক যখন মন্ত্রীর সমক্ষে আসলো, সেই যুবকের হাতে তারা রাজচিহ্ন দেখতে পেলেন। শুধুমাত্র রাজকুমারের হাতেই ওই রাজচিহ্ন থাকে। সেনাপতি এবং প্রধানমন্ত্রী সঙ্গে সঙ্গে ঘোড়া থেকে নেমে সেই যুবকের পায়ে পড়ে গেলেন। সমস্ত সেনাবাহিনীও ঘোড়া থেকে নিচে নেমে সেই যুবকের পায়ে লুটিয়ে পড়লেন। তারা সকলেই চিৎকার করে বলতে লাগলেন, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। সেই দুর্বল এবং জীর্ণকায় ব্যক্তি সেই রাজ্যের রাজকুমার ছিল। তারপর তারা সকলে মিলে রাজকুমারকে ঘোড়ার গাড়িতে বসিয়ে রাজ্যে নিয়ে আসলো। সেই রাজকুমার তখন ওই রাজ্যের ভার গ্রহণ করলো। বন্ধুরা, এই কাহিনীর তাৎপর্য এটাই যে আমাদের জীবনে এইভাবেই আমরা ছোট ছোট সমস্যাগুলোকে এড়িয়ে যাই, কিন্তু যখন এই সমস্যাগুলো অনেক বড় আকারে আমাদের সমক্ষে আসে, তখন আমরা সেই সমস্যার সমাধান বার করতে পারি না, আমরা হেরে যাই। যখন কোনো সমস্যা ছোট আকারে আমাদের সামনে আসে, তার সমাধান বার করাও খুবই সহজ হয়ে যায়, কিন্তু সমস্যা বড় হয়ে গেলে তার সমাধান অনেক কঠিন হয়ে দাঁড়ায়। যেমন ধরুন, আমরা কোনো কাজকে কালের উপর ছেড়ে দিই। আমরা ভাবি এটা তো এত ছোট একটা কাজ, কালকে করলেই হবে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই ছোট কার্যটিও বড় হয়ে যায়। বন্ধুরা, এই কাহিনী থেকে আমরা শিক্ষা পাই যে জীবনে যতই সমস্যা আসুক না কেন, আমাদের সেই সময়ই সেই সমস্যার সমাধান খোঁজা উচিত। কারণ আপনি যদি সেই সমস্যাটিকে এড়িয়ে যান, তবে সেই সমস্যা আরো বড় আকার ধারণ করবে। তারপর হতে পারে আপনি এই সমস্যার সমাধান বার করতেই পারলেন না। সমস্যাটি যেই মুহূর্তে আপনার সামনে এসেছে, আপনি যদি সেই সমস্যাটিকে সেই মুহূর্তে না ঠিক করেন, তাহলে সেই মুহূর্তটা, সেই সুযোগটা আপনার হাত থেকে চলে যেতে পারে, কিন্তু সেই সমস্যাটা কিন্তু আপনার জীবন থেকে যাবে না। সেটা আরও বড় রূপ ধারণ করবে এবং আপনাকে অনেক ক্ষতিগ্রস্ত করবে। বন্ধুরা, এই কাহিনী থেকে আপনারা কি শিক্ষা নিলেন আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আশা করি আজকের এই কাহিনী আপনাদের ভালো লেগেছে। কাহিনীটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।